আসসালামু আলাইকুম ফিয়ার্স, আজকে চলে এসেছি আমরা পুজোর জন্য কাটচুপি কাজ করা সুন্দর সুন্দর রেডি থ্রি পিস দেখাবো। একদম পাকিস্তানি ইন্সপায়ার কিছু কালেকশন দেখাবো। এরকম কাটচুপি কাজ করা থাকবে, হাতায় এরকম কাজ করা থাকবে। এইটার প্রিন্টটা এত সুন্দর, জাস্ট দেখেন নিচে এরকম ঝুল বিটস দেয়া থাকছে। এই যে দেখেন পাজামা, প্রত্যেকটা কিন্তু এরকম ঢিলে ঢালা হবে, নিচে প্লাজো ডিজাইন থাকছে। এই যে দেখেন কত উপর থেকে কাজটা থাকছে, দেখছি যে দেখেন, দেখতে পাচ্ছেন চারপাশে এরকম আপনার কি বলে এগুলো হচ্ছে দেয়া আছে। সুন্দর কালেকশন। কালার দেখাচ্ছি, দেখেন একদম সেম ডিজাইনের মধ্যে। এটা হচ্ছে আর এটা হচ্ছে ওড়না। বডি থাকছে কত কত আপু?
36 থেকে 46।
36 থেকে 40। এই যে দেখেন কালার দেখেছেন, এই যে দেখেন ওড়না আর এটা হচ্ছে পাজামা। এটা দেখেন, এইটাও কিন্তু খুব চমৎকার। এই জায়গায়ও গ্লাস করা আছে, হাতায় কাজ আছে। এই যে দেখেন পাজামা ওড়না, 36 থেকে 46 বডি হবে। ফিয়ার্স একদম চিপ প্রাইসে পেয়ে যাচ্ছেন পার্টি ড্রেস। এই যে দেখেন একদম স্টুডেন্ট বাজেটের মধ্যে। দেখেন এটা হচ্ছে ওড়না। এগুলোর প্রাইস খুবই রিজনেবল থাকছে, মাত্র 1250 টাকা। 36 থেকে 46 পর্যন্ত আপনারা সাইজ পেয়ে যাবেন। এই যে দেখেন, এটা দেখেন সুন্দর একটা মেরুন কালার, নিচে এরকম ঝুল, পাজামা এবং ওড়না। যার যার লাগবে যোগাযোগ করবেন, একদম ঘরে বসে অর্ডার করতে পারছেন। এই দেখেন নিচে থাকছে এরকম ঝুলটা, এটা হচ্ছে পাজামা।
এটা রাখো, এটা নামাই দেয়, এটা দেখাইলো।
এটা দেখেন এই জায়গার ডিজাইনটা দেখেন, এটা দেখেন টোটাল ভিউটা দেখেন। বডি হচ্ছে 36 থেকে 46। এগুলো হচ্ছে ফ্যাব্রিক মাইক্রো জর্জেটের মধ্যে। এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে, অসম্ভব সুন্দর একটা কালেকশন। নিচে থাকছে এরকম ঝুল, এটা থাকছে ওড়নাটা, এটা থাকছে পাজামাটা। এটা দেখেন, ঝটপট করে অর্ডার করে ফেলবেন ভিউয়ার্স, যার যেটা লাগবে। স্বপ্নের সাজ থেকে, এসকিউআর ফ্যাশন হাউস থেকে দেখাচ্ছি। এই যে দেখেন ওড়না পাজামা, দাম থাকছে 1250। এই যে দেখেন মার্কেট চ্যালেঞ্জ, এত কাজ করা ড্রেস আপনাকে কেউ এই প্রাইসে দিবে না।
ভুলে গেছে অন্যার প্যান্ট দিতে।
এটা হচ্ছে প্যান্ট, এটা হচ্ছে ওড়নাটা। এটা দেখেন, দেখেছেন সুন্দর একটা কালার। এই যে দেখেন এটা থাকছে প্যান্ট, এটা থাকছে ওড়নাটা।
দোপাট্টা মনোযোগ
এই যে দেখেন কালারটা এত সুন্দর, এটা হচ্ছে ওড়নাটা, হচ্ছে পাজামা। এটা দেখেন কালারটা এত চমৎকার, নিচের অংশটা দেখেন, এটা থাকছে পাজামা, এটা থাকছে ওড়না।
এটা।
ঝটপট করে অর্ডার করে ফেলবেন। ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্সে এসেও নিতে পারবেন, যদি কেউ চান অনলাইনে ঘরে বসে অর্ডার করবেন সেটাও পারবেন। এটা দেখেন প্রিন্টটা দেখেছেন কতটা সুন্দর, মাশাআল্লাহ। পাজামা ওড়না। এই যে দেখেন কালারগুলো দেখিয়ে দিই, এটার কি কি কালার আছে। এই যে পাজামা ওড়না, এই যে দেখেন এটা হচ্ছে ল্যাভেন্ডার কালার, মাশাআল্লাহ এত সুন্দর ড্রেসগুলো।
এটা দেখেন, ওয়াও, প্রিন্ট দেখেছেন, একেবারে পাকিস্তান ইন্সপায়ার প্রিন্ট। এটা দেখেন, গলাটা কি সুন্দর করে কাজ করা, হাতায়ও কাজ আছে। স্টুডেন্ট বাজেটে পেয়ে যাচ্ছেন এত কমে ভিউয়ার্স, 1250 টাকায়।
1250।
এটা দেখেন,
কোয়ালিটি ফুল এগুলো।
ল্যাভেন্ডার কালার, খুবই কোয়ালিটিফুল, নিচে এরকম কাজ থাকছে। এটা হচ্ছে ওড়না, এটা হচ্ছে পাজামা। এটা দেখেন, এটার কালারটা অনেক সুন্দর, নিচের অংশটা দেখেন, প্যান্ট, এটা হচ্ছে ওড়না।
এই যে প্যান্ট, এই যে দুপাট্টা।
এটা দেখেন, এটা হচ্ছে ফ্যাব্রিকটা
এটা ফেব্রিক্সটা হচ্ছিল জর্জেটের মধ্যে। এটা হলো একদম অরিজিনাল, যেটা একদম পাকিস্তানি টাইপের মধ্যে, বাট এটি ইন্সপায়ার বাংলাদেশের।
জর্জেটের মধ্যে ইন্সপায়ার। আচ্ছা আচ্ছা, খুব ভালো কাপড় কোয়ালিটি।
হ্যাঁ, বাট কাপড় কোয়ালিটিটা অনেক ইয়ে, মানে এগুলো ব্র্যান্ডের শুরু।
এই যে দেখেন, পুরোটা বডি দেখাই, একেবারে হচ্ছে ব্র্যান্ড কোয়ালিটির, নিচে এরকম কাজ আছে, সাথে থাকছে আরেকটা প্লাজো পাজামা, দাম থাকছে 1650।
প্যান্ট 1650। হ্যাঁ,
পাজামাটা অনেক ঘের থাকবে। এটা দেখেন, দেখেছেন?
বাজারে এগুলো কিন্তু কমে বের হয়েছে। যারা একটু আমার কাছে ইয়েটা ভালো চাইছেন তাদের জন্য।
আচ্ছা আচ্ছা, কোয়ালিটিটা যারা ভালো চেয়েছেন 1650, তাই না?
হ্যাঁ,
এটা দেখেন, এটা হচ্ছে ব্লু কালারের মধ্যে, এটার হাতাটা অনেক চড়া করে কাজ করা, নিচে থাকছে এরকম শর্ট প্যাটার্নের মধ্যে।
এটা শর্ট প্যাটার্নের মধ্যে। হ্যাঁ হ্যাঁ, আর এই যে এটা হচ্ছে হলো প্যান্ট পিসটা, আর
আচ্ছা, এটা দেখেন, এটা অনেক চড়া পাজামাটার নিচের দিকে, দেখেছেন? পাজামা হচ্ছে এটা, আর জামাটার নিচে রাউন্ড শেপে এসছে, আর এটা থাকছে ওড়নাটা পুরাটা চারপাশে না?
এই যে ওনাটা হচ্ছিল একদমই সিল্কি টাইপের একটা, হ্যাঁ সিল্কি।
আচ্ছা, প্রাইস থাকছে এটা
এটা প্রাইস থাকছে হলো 2199 টাকা।
2199 টাকা। এটার ব্ল্যাক আছে। এই যে দেখেন, একটু কোয়ালিটিগুলো দেখেন, নিচের অংশটা দেখেন, এটা থাকছে প্যান্ট, এটা থাকছে দোপাট্টাটা, ঠিক আছে?
আর এটা দেখেন, এটা হচ্ছিল দোপাট্টা। দেখেন পুরো দোপাট্টাতে কিন্তু খুব সুন্দর একটা লেস বসানো।
সুন্দর করে কাজ করা আছে, দাম থাকছে 2199 টাকা।
2199।
এটা দেখেন, নিচে চড়া, এটা হচ্ছে পাজামাটা, পাকিস্তান ইন্সপায়ার প্লাজো, 2150।
না
এটা কত?
পিস না,
1650 এটা, ঠিক আছে? এখন আমরা আরেকটা দেখাই, ধরো উঁচু করো, দেখেন এটা হাতাটা দেখেন, দেখেছেন? এটার সাথে পেয়ে যাচ্ছেন প্যান্ট, প্লাজো প্যান্ট 1650।
1650।
কত চড়া প্লাজো দেখেছেন? এটা দেখেন, এটা শর্ট প্যাটার্নের মধ্যে, সাথে থাকছে প্লাজো পাজামা, অনেক চড়া পাজামা, ঠিক আছে?
এটা শর্ট প্যাটার্নের মধ্যে। হ্যাঁ, প্যান্টের নিচে কিন্তু খুব চড়া একটা ইয়ে। হ্যাঁ দেখেন, ফার্সি বলে মনে হয় অনেকে।
আর এটা হচ্ছে আপনার দোপাট্টাটা, ঠিক আছে?
দোপাট্টা
প্রাইস ছিল 1650।
1650।
এসকিউআর ফ্যাশন, ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, 4/19 ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্স। আল্লাহ হাফেজ।